আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে একটা সহজ সহল আর সিম্পল একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা পালং শাকের। তো আমি এখন পালং শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নেব। খুব হালকা মশলা দিয়ে রান্না করবেন, দেখতে খুব ভালো লাগে এবং খেতেও খুব সুন্দর, খুব কম মশলা দিয়ে। তো আমার পালং শাক এখানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে নিয়েছি পালং শাক, বড়ি আর বেগুন আর কিছু মশলা। তো এখানে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো অল্প মতো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা বড়ি লাল করে ভেজে নেব। তো আমার বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িটাকে তুলে নেব। তো এখানে একটু সর্ষের তেল আমি কড়াইয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে, খুব বেশিও না এবং খুব কমও না, পরিমাণ মতো। এখানে আমি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর আদা বাটা আর একটু রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের স্মেলটা চলে যায়। এরপর আমি পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আপনার মশলাটা কষা হয়ে গেছে। দেখেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এর সঙ্গে পালং শাক আমি অ্যাড করে দেবো। মশলাটা দেখলে বুঝতে পারবেন যে আমার মশলাটা যখন ঝরঝরে হয়ে যাবে এবং তেল মশলা থেকে আলাদা হয়ে যাবে, তখনই জানবেন যে মশলাটা আপনার হয়ে গেছে। এবার পালং শাকটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন পালং শাকের যে জলটা আছে সেটা একদম পুরোটাই বেরিয়ে যাবে।
হ্যাঁ, আমার পুরো জলটা পালং শাকের বেরিয়ে গিয়েছে। এখন আমি এর সঙ্গে বেগুনটাকে অ্যাড করে দেবো। এর সঙ্গে কিছুক্ষণ বেগুনটাকে আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। বেগুন, পালং শাক এই সবজিটা বেশিক্ষণ রান্না করতে টাইম লাগে না, তো খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। তো এটা ভালো মতন আমি কষিয়ে নেব, জলটা পুরোটাই শুকিয়ে যাবে। হ্যাঁ, আমার পালং শাকের পুরো জলটা একদম শুকিয়ে গিয়েছে। হুম, জলটা পুরোটাই শুকিয়ে গিয়েছে। এরপরে আমি বড়িটা অ্যাড করে দেবো, যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো বড়িটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তো একবার নিশ্চয়ই রান্না করে খাবেন, দেখবেন কত সুন্দর সিম্পল রান্না। এরপর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, যাতে বড়িটা বেগুনটা সিদ্ধ হয়ে যায়, কারণ পালং শাকটা তো আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা আছে। হুম, আমার পালং শাক, বেগুন, বড়ি অনেকটা জল শুকিয়ে গিয়েছে। আমি আরেকবার নেড়ে দেবো যাতে তলাতে লেগে না যায়। তার একটুকু ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যে জলটা আছে পুরোটা যখন শুকিয়ে যাবে। দেখেন এখানে আমার পুরো জলটা শুকিয়ে গিয়েছে এবং বড়ি বেগুন সব সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটু এটাকে তুলে নেব। তো দেখেন আমার পালং শাক, বেগুন আর বড়ি রান্নাটা কমপ্লিট।